আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে সমাজবদ্ধ হওয়ার জন্য ইসলাম কিছু দিক নির্দেশনাও দিয়ে দিয়েছেন। সমাজে থাকতে হলে অন্যের সঙ্গে প্রয়োজনে অপ্রয়োজনে দেখা করতে হয়। সেক্ষেত্রে ইসলামের বিধান হলো, এক নম্বরে সালাম দেবে। সালাম পরস্পরের মধ্যে ভালোবাসা এবং আন্তরিকতা ও হৃদয়তা সৃষ্টি করে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ইমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর ইমানদার হতে পারবে না পরস্পরের মধ্যে ভালোবাসা তৈরি না হলে। আমি কি তোমাদের এমন একটি বিষয়ের কথা বলবো যা করলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে? তোমরা পরস্পরের মধ্যে সালামের ব্যাপক প্রসার ঘটাও। দুই নম্বরে আছে পরস্পর সালাম বিনিময়ের পর মুসাফা করবে। এ বিষয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে দুজন মুসলিম পরস্পর মিলিত হয়, অতঃপর তারা মুসাফা করে, তারা সেই স্থান থেকে পৃথক হওয়ার আগেই তাদের ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তিন, বেগানা ও পরনারী পরপুরুষের প্রতি দৃষ্টিপাত করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। সূরা নূর আয়াত তিরিশ। চার নম্বরে বেগানা নারীর সঙ্গে নির্জনে বসবে না। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যেন কোনো বেগানা নারীর সঙ্গে নির্জনে না বসে, কেননা শয়তান তাদের মধ্যে তৃতীয় ব্যক্তি হয়ে যায়, সে তাদের কুমন্ত্রণা দেয়। পাঁচ নম্বরে আগত ব্যক্তিকে অভিবাদন জানানো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, মদিনার বনু কুরাইজার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গাধায় চড়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, তোমরা তোমাদের নেতা সাদের দিকে দাঁড়িয়ে এগিয়ে যাও। ছয় নম্বর, আগত ব্যক্তির জন্য মাথা নত করা বা সেজদাবনত হওয়া যাবে না। এক ব্যক্তি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আমাদের কেউ যখন তার ভাই বা বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করে তখন কি মস্তক অবনত করবে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, কিন্তু মুসাফা করবে। সাত নম্বর যে বিষয়টি, হাসি মুখে অন্যের সঙ্গে মিলিত হওয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কোনো ভালো কাজকে ছোট মনে করবে না, যদিও তা অন্যের সঙ্গে হাসি মুখে সাক্ষাতের ব্যাপারেই হোক না কেন। অন্য হাদিসে এসেছে, অন্যের জন্য তোমরা মুখের হাসি সদকাস্বরূপ, তোমার সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নির্দেশ সদকাস্বরূপ, পথহারাকে পথ দেখিয়ে দেওয়া তোমাদের জন্য সদকাস্বরূপ, দৃষ্টিহীনকে পথ দেখানো তোমার জন্য সদকাস্বরূপ, রাস্তা থেকে পাথর কাটা ও হাড্ডি সরিয়ে দেওয়া তোমার জন্য সদকাস্বরূপ, তোমার বালতি থেকে অন্যের বালতি ভরে দেওয়া তোমার জন্য সদকাস্বরূপ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের বিধিবিধান নিয়ম জানার তৌফিক দান করুন। আমিন।